আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম যে গুরুত্বপূর্ণ আমলটির কথা বলেছেন সেটি হচ্ছে হজ হজ কি গরিবের উপরে ফরজ নাকি ধনীদের উপরে কথা বলেন ধনীদের উপরে নাকি গরিবের উপরে ধনীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিল্লাহি আন্নাস হিজুল বাইতি মান ইস্তাতা আল্লাহ রাব্বুল আলামিন যাকে সামর্থ্য দিয়েছেন যাকে আল্লাহ সুযোগ দিয়েছেন যার সামর্থ্য রয়েছে জিলহজ মাসে তার প্রথম কাজ হচ্ছে সে ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করবে সুবহানাল্লাহ আল্লাহ মান ওই ব্যক্তির প্রথম কাজ হচ্ছে যেন জিলহজ মাসে গিয়ে হজ আদায় করবেন ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই সামর্থ্যবান ব্যক্তির জন্য জিলহজ মাসে হজের মতো গুরুত্বপূর্ণ আমল আর একটাও নাই সুবহানাল্লাহ কারণ এই আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন আমি বান্দাকে নিষ্পাপ বানায় দেই আমি বান্দার জীবনের গুনাহ মাফ করে দেই এই জিলহজ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যখন হজের জন্য ডাকলেন বান্দা হজে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যখন হজ করে আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাপ করে তাকে মাসুম নিষ্পাপ বানায় দেয় সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার তাহলে জিলহজ মাসের প্রথম এক নম্বর আমল হচ্ছে হজ করা সামর্থ্যবান প্রত্যেকটা ব্যক্তির জন্য জিলহজ মাসেন সবচাইতে বড় করণীয় কাজ হচ্ছে হজ এ হজ তাকে করতেই হবে আর দ্বিতীয় যে আমল জিলহজ মাসে আল্লাহ তারা বান্দার জন্য রেখেছেন আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন এই জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ এই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন যাদের রাজি আল্লাহ তালা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেন আফদালুল আইয়ামুদ দুনিয়া দুনিয়ার ভিতরে সবচাইতে অধিক প্রিয় দিন সম্মানিত দিন আল্লাহ রাব্বুল কাছে হচ্ছে আইয়ামে আশ এই জিলহজ মাসের প্রথম দুই দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গালান আফদাল ইসমে তাফজিল ইসগাব সুপারলিটিভ ডিগ্রি আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ সব চাইতে খুশির সব গুরুত্বপূর্ণ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন সুভারল তাহলে আল্লাহ সুবাহান ও তালার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত ফজিলতপূর্ণ হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দিন আর অথচ আমরা কি করি এই জিলহজ মাসের প্রথম দশ দিনের এত মহত্ব এত গুরুত্ব কিন্তু আমরা হেলায় পেলায় সময় জোড়া কাটাই দেই অথচ জিলহজ মাসে আমাকে আপনাকে স্পেশাল আমল করার জন্য রসুল্লাহ গুরুত্ব দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আমরা এই হজকে কেন্দ্র করে কোরবানি নাকি যদি হজ না আসতো কোরবানি আসতো নাকি হজ কে কেন্দ্র করে কোরবানি আর জিন মাসকে মাস কে কেন্দ্র করেই তো হজ জিন মাসকে মাস কে কেন্দ্র করে হজ হজ কে কেন্দ্র করে কোরবানি অথচ কোরবানি হচ্ছে তিন নম্বর স্টেপ প্রথম হচ্ছে জিন মাস তারপর হচ্ছে হজ তারপর হচ্ছে কোরবানি অথচ আমরা কোরবানির আগে দশ পনেরো দিন আগে থেকে কোরবানির গরু কিভাবে জবাই করব কোনটা কিনবো সেটা নিয়ে ব্যস্ত কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ আমল রয়েছে এই আমলগুলো গুলো আমরা নিতান্তই ভাবে ভুলে যাই কথা ঠিক কিনা আমরা বাজারে গিয়ে কোরবানির গরু কিনতে ব্যস্ত হয়ে যাই আসর নামাজ চলে যায় বাঁক্রিম চলে যায়, বুঝে বুঝে চলে আসার নামাজও চলে যায় কিন্তু আমরা কিভাবে দশ কেজি বেশি হবে গরুটার ভিতরে কিভাবে দশ টাকা কমে কিনা যাবে কিভাবে আমি জিতবো কিভাবে আমি বেশি অল্প টাকা দিয়ে বড় বড় কিনবো আমরা এগুলো নিয়ে পাগল হয়ে যায় কিন্তু জিলহজ মাসের প্রথম দশ দিন যে রসুল্লাহ বলছেন আফদালুল আয়ামি দুনিয়া দুনিয়ার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন অথচ আমরা এই জিলহজ মাসের প্রথম দিন যে আমল করা দরকার গুরুত্বপূর্ণ দিন ফজিলতপূর্ণ দিন আমরা কোরবানি গরু কিনতে গিয়ে গরু গরু করে আমরা জিলহস মাসের গুরুত্ব দেয় একবারে বলে গেছি কথা কম ঠিক কিনা এভাবে জিলহজ মাসকে ভুলে করে চলবে না আমল রয়েছে আপনাকে আমল করতে হবে